আলাইকুম, Jobs Study channel আপনাকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। শিক্ষক নিয়োগে আসছে বিশাল সুখবর। যারা নতুন আছেন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলতি বছরেই শিক্ষক নিয়োগে বড় ধরনের গণবিজ্ঞপ্তি আসতে চলেছে। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে 96,000-এর বেশি শিক্ষক নিয়োগ প্রক্রিয়া চলছে, যার চলতি মাসেই এ নিয়োগের প্রাথমিক সুপারিশ করা হতে পারে। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিও দেখুন। এরপর বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ ntrca কতগুলো পদ শূন্য রয়েছে তা যাচাই করে দ্রুত আরেকটি বিজ্ঞপ্তি প্রকাশের কার্যক্রম শুরু করবে। পঞ্চম গণবিজ্ঞপ্তিতে সারা দেশে 96,736 জন শিক্ষক নিয়োগের উদ্যোগ নিয়েছিল ntrca, মানে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ। আদালতের নির্দেশনা ও নিবন্ধন নীতিমালা অনুযায়ী এ গণবিজ্ঞপ্তিতে মাত্র 16 ও 17তম শিক্ষক নিবন্ধন পরীক্ষায় উত্তীর্ণরা আবেদনের সুযোগ পাচ্ছেন। ফলে বিপুল সংখ্যক পদ শূন্যই থেকে যাবে। পঞ্চম গণবিজ্ঞপ্তির সুপারিশ নিয়োগ সুপারিশের পর শূন্য পদগুলো পূরণের শীঘ্রই আরেকটি গণবিজ্ঞপ্তি প্রকাশ করতে চায় ntrca। পঞ্চম গণবিজ্ঞপ্তিতে কতগুলো শূন্য পদ থাকে সে বিষয়টি বিবেচনা করে চলতি বছরই আরেকটি গণবিজ্ঞপ্তি প্রকাশ করা হতে পারে। ntrca এর সচিব ওবায়দুর রহমান বলেন, পঞ্চম গণবিজ্ঞপ্তিতে অনেক পদ শূন্য থাকবে, সেটা সহজেই অনুমেয়। কতগুলো পদ শূন্য থাকে তা বিবেচনা করে ষষ্ঠ গণবিজ্ঞপ্তির কার্যক্রম শুরু করা হবে। এখানে বোঝা যাচ্ছে যারা 16তম এবং 17তম নিবন্ধন পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে তাদের মধ্য থেকে পঞ্চম গণবিজ্ঞপ্তিতে নিয়োগ দেওয়া হবে। সেক্ষেত্রে পদসংখ্যা বেশি থাকবে এবং প্রার্থী সংখ্যা কম থাকবে। সেক্ষেত্রে এবছরই ষষ্ঠ একটি গণবিজ্ঞপ্তি কার্যক্রম শুরু করা হবে আশা করা যায়। এদিকে আগামী সপ্তাহে পঞ্চম গণবিজ্ঞপ্তির প্রাথমিক সুপারিশ নিয়ে আলোচনা করতে সভা ডেকেছে ntrca। মানে আগামী সপ্তাহে সেটা ফাইনাল হবে যে এটা আসলে কতজন মানুষ তারা নিয়োগ দিবে। আগামী সপ্তাহের শেষ দিকে টেলিটকের সঙ্গে সভা করবে সংস্থাটি। এরপর প্রাথমিক সুপারিশের দিনক্ষণ চূড়ান্ত করা হবে। ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য। আসসালামু আলাইকুম।